আপনি যদি সিদ্ধান্ত নিয়ে থাকেন যে আপনি কোয়েল পালন শুরু করবেন, অথবা আপনি যদি একজন নতুন কোয়েল পালনকারী হতে চান, তাহলে যে বিষয়টি নিয়ে আপনি সবচেয়ে বেশি দ্বিধাদ্বন্দ্বে ভুগবেন সেটা হচ্ছে কোন বয়সের পাখি দিয়ে আপনি কোয়েল পালন শুরু করবেন। তো আজকের এই ভিডিওতে আমি হচ্ছে সেই বিষয়টা নিয়ে কথা বলবো এবং আমার ব্যক্তিগত মতামত আমি তুলে ধরবো যে আসলেই আপনি কোন বয়সের পাখি দিয়ে কোয়েল পালন শুরু করবেন। ইউটিউবে অনেক অহরহ ভিডিও পাবেন এবং অনেকেই আপনাকে অনেক ধরনের হচ্ছে পরামর্শ দিতে পারে যে আসলে কোন ধরনের পাখি দিয়ে কোয়েল পালন শুরু করা যায়। তো আমি প্রথমে হচ্ছে কয়েকটা বিষয় নিয়ে কথা বলতেছি, সেগুলো হচ্ছে আপনি অনেকেই বলে থাকবে যে আপনি পঁচিশ থেকে তিরিশ দিন বয়সের পাখি দিয়ে পালন শুরু করেন, কেউ কেউ বলবে জিরো বয়সের দিয়ে পালন শুরু করেন, কেউ কেউ আবার বলবে বুডিং কমপ্লিট পাখি দিয়ে শুরু করার জন্য। এখন কোনটি দিয়ে আসলে আপনি শুরু করবেন? তো বিস্তারিত আলোচনা যাওয়ার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে দিব, আমার চ্যানেলটি যদি আপনি নতুন হয়ে থাকেন এবং আমার ভিডিও যদি আপনি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো প্রথমে বলে নিচ্ছি যে পঁচিশ থেকে তিরিশ দিন পাখিগুলার সুবিধা এবং অসুবিধাগুলা। দেখেন, পঁচিশ থেকে তিরিশ দিন বয়সের পাখিগুলো আপনি যদি আনেন তাহলে আপনি পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন পঞ্চাশ টাকার মধ্যে আনতে পারবেন। তো এই প্রাইজে যখন আপনি আনবেন, আপনাকে যদি অন্ততপক্ষে নাইনটি পার্সেন্টও মহিলা পাখি দেয় তাহলেও এভাবে আপনি আনতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি কি জানেন যে আপনাকে আসলে নাইনটি পার্সেন্ট মহিলা পাখি দিবে বা হচ্ছে মহিলা পাখি হবে না, সেটা কিন্তু আপনি জানেন না। যেমন আমি নিজেও এখানে ষাট পিস কোয়েল পাখি প্রথমে এনেছিলাম, এগুলার বয়স ছিল পঁচিশ দিন। তো পঁচিশ দিন বয়সে আমি এগুলাকে পঁয়তাল্লিশ টাকা করে এনেছিলাম। তো আনার পরে যে বিষয়টা হয় যে ভাই, আমি যে ভাইয়ের কাছ থেকে এনেছিলাম ওই ভাই কিন্তু প্রতিটা পাখি বাছাই করে করে দিয়েছিল, যেহেতু আমাদের পাশের এলাকার মানুষ। তো ভাই আসলে খুবই ভালো মানুষ, কিন্তু আসলে হয়তোবা আমার নিজেরই কপাল খারাপ। তো যাই হোক, বাছাই করে আনার পরেও যেটা হয় যে আমার পাখি তেত্রিশটা পাখি হয় মহিলা পাখি আর সাতাশটা পাখি হয় পুরুষ পাখি। তো আমি কিন্তু পঁয়তাল্লিশ টাকা করে এগুলো এনেছিলাম। তো যার কারণে হচ্ছে আপনারা যদি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হন যে হ্যাঁ আপনাদেরকে মহিলা পাখিগুলাই দিবে, বা আপনারা যদি ওইভাবে কথা বলে আনতে পারেন তাহলে হচ্ছে আপনারা পঁচিশ থেকে তিরিশ দিন বয়সের পাখিগুলো আনবেন। তাছাড়া আপনারা এই কাজটা ভুলও করবেন না, কারণ আপনাদেরকে যতই তো আপনাদেরকে যতই বলে দিক আসলে মহিলা পাখি সবগুলা দিবে না। তো অনিচ্ছাকৃতভাবে হোক আর ইচ্ছাকৃতভাবে হোক আপনাকে দেখবেন তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পুরুষ পাখি দিয়ে দেবে। এবং এই পুরুষ পাখিগুলো আপনি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে আনার পরে আবার আপনি বিশ দিন পালন করবেন। তো বিশ দিনে ওরা প্রায় প্রতিদিন যদি দেড় টাকার খাবার খায় তাহলে বিশ দিনে আপনার তিরিশ টাকার খাবার খাবে।
তো তিরিশ টাকার খাবার খাওয়ার পর আপনি যখন বুঝবেন যে এগুলো হচ্ছে আসলে পুরুষ পাখি, তখন আপনি এগুলোকে বিক্রি করতে হবে তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে। আমি চল্লিশ টাকায় ধরলাম, তাহলে আপনি তো কিনলেন এগুলো পঞ্চাশ টাকা করে বা পঁয়তাল্লিশ টাকা করে, তিরিশ দিনের পাখিগুলো পঞ্চাশ টাকা করে কিনতে হবে। তো এখানে আপনার দশ টাকার লস যাবে, ওইখানে আবার তিরিশ টাকা, চল্লিশ টাকা প্রতি পাখি প্রতি আপনার চল্লিশ টাকা লস হয়ে যাবে। তো এখন আপনি নিজে চিন্তা চিন্তা করেন যে আপনি আসলে কোন ধরনের এই পঁচিশ থেকে তিরিশ দিনের পাখিগুলো কিনবেন কিনা। তো আরেকটা যেটা, সেটা হচ্ছে জিরো বয়সের যে বাচ্চাগুলো। তো জিরো বয়সের বাচ্চা পালতে পারলে আমি মনে করি ভালো, কিন্তু বিষয়টা হচ্ছে আপনি নতুন হিসাবে এগুলোকে টিকাতে পারবেন না। হ্যাঁ, আপনি যেহেতু জানেন না, আপনি যখন বুঝেন না, আপনি তো বেশি পাখি এনে টিকাতে পারবেন না। হয়তো যদি দশটা বিশটা পাঁচশো পঞ্চাশটা হয় তাহলে হয়তো বা ঠিক আছে, কিন্তু আপনি যখন বেশি পরিমাণে নতুন পাখিগুলো আনবেন আপনি টিকাতে পারবেন না, বোর্ডিংয়ে অনেক বাচ্চা আপনার মানে মারা যাবে। তো নতুন হিসাবে আপনাদেরকে আমি জিরো বয়সের বাচ্চা আনতে কখনোই বলবো না। তো বাকি রইল হচ্ছে আপনার ব্রুডিং কমপ্লিট বাচ্চা। তো ব্রুডিং কমপ্লিট বাচ্চার ক্ষেত্রে সুবিধাটা আমি বলি, ব্রুডিং কমপ্লিট বাচ্চা কিন্তু আপনার আপনি আনবেন, যদি আপনি পাঁচশো পিস আনেন তো পাঁচশো পিস থেকে আপনি ধরেন যে আপনার দুশো পিস পুরুষ পাখি হবে ধরলেন। তো ওই ব্রুডিং কমপ্লিট বাচ্চাগুলো আনবেন আপনি পনেরো থেকে আঠারো টাকার মধ্যে, সব জায়গায় আপনি ব্রুডিং কমপ্লিট বাচ্চা এর দামই পাবেন, তো পনেরো থেকে আঠারো টাকার মধ্যে। তো আঠারো টাকা দিয়ে যদি আপনি আনেনও, দেখা যাচ্ছে আপনি আরও এদিকে ব্রুডিং কমপ্লিট বাচ্চাগুলো কিন্তু প্রায় বারো থেকে তেরো দিনের হয়ে থাকে। তো ধরলাম বারো দিনের বাচ্চা আপনি আনলেন, তো আপনি আরও এগুলাকে তিরিশ দিন পালন করলেন বা হচ্ছে আপনি আরও পঁয়ত্রিশ দিন পালন করলেন। তো পঁয়ত্রিশ দিন পালন করলেন, আপনার পঁয়ত্রিশ দিনে কত টাকার খাবার খাবে? ধরেন আপনার পঁয়তাল্লিশ টাকার খাবার খাবে, অথবা ধরেন আপনার পঁয়ত্রিশ দিনে আপনার যে পরিমাণ খাবারটা খাবে সেই পরিমাণ খাবারটা খাওয়ার পরে আপনার যদি পুরুষ পাখিগুলো আপনি বিক্রিও করেন, দেখা যাচ্ছে আপনার তেমন আহামরি একটা মানে হচ্ছে ক্ষতি হবে না। তো যার কারণে আমি মনে করি যে ব্রুডিং কমপ্লিট বাচ্চাগুলো পালন করাই ভালো। ওই ওই বাচ্চাগুলো আনলে আপনি ছোটো থেকে পালন করতে পারলেন এবং হচ্ছে এই সুবিধাটা নেওয়াটা আমার মনে হয় সবচেয়ে মানে হচ্ছে উত্তম। তো ভিডিওটি আমি আর দীর্ঘায়িত করব না। তো ভিডিওটি সারমর্ম হচ্ছে এই যে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনারা চেষ্টা করবেন ব্রুডিং কমপ্লিট বাচ্চাগুলো দিয়ে শুরু করার জন্য। কারণ আপনার পঁচিশ থেকে তিরিশ দিন বয়সের বাচ্চা এনে আপনার যে অবস্থা হবে পুরুষের সংখ্যা, আপনি দেখবেন যে জিরো বয়সের বাচ্চা আনলে আপনার হয়তো একটু উনিশ বিশ হবে, এর চেয়ে বেশি কিছু হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে হচ্ছে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার মতামত হচ্ছে ব্রুডিং কমপ্লিট বাচ্চা দিয়ে শুরু করাই ভালো নতুনদের জন্য। আর আপনার যদি পূর্ব অভিজ্ঞতা থাকে তাহলে আপনি জিরো বয়সের বাচ্চা দিয়ে শুরু করতে পারেন। আর আপনি যদি খুবই পরিচিত বা খুবই আপনজনের কাছ থেকে আনেন, আপনাকে যদি গ্যারান্টি দেয় যে অন্ততপক্ষে আপনাকে নাইনটি পার্সেন্ট মহিলা পাখি দেবে, তাহলে আপনি পঁচিশ দিন থেকে তিরিশ দিন বয়সের পাখি দিয়ে শুরু করতে পারেন। তো ভিডিওটি আমি আর দীর্ঘায়িত করছি না। নতুন আরেকটি ভিডিও আসার আগ পর্যন্ত সবাইকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলে দিচ্ছি যে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।